শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রিজার্ভ চুরির মামলায় নতুন করে তদন্তে দুদক। এদিকে নির্বাচনের ইসিকে সহায়তা করবে জাতিসংঘ, বলছে গয়েন লুইস। আরও থাকবে সাবেক এমপি বিএম মোজাম্মেল হক গ্রেপ্তার। জানিয়ে দেব নির্বাচনের আগে গণভোট চায় জামায়াত। সর্বশেষ থাকছে সেনাবাহিনীর ৪০০ সদস্য পাহাড়ে শহীদ হয়েছে, কেউ খবর রাখে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিউয়ার্স, আপনারা যদি নিয়মিত চ্যানেলের নিউজ আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। রিজার্ভ চুরির মামলায় নতুন করে তদন্তে দুদক। রিজার্ভ তদন্তের নতুন মোড়। বাংলাদেশ ব্যাংকের ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির প্রায় এক দশক পরও রহস্যমুক্ত হয়নি। ২০১৬ সালের ফেব্রুয়ারি রিজার্ভ চুরির ঘটনা তদন্তে এবার দুর্নীতি দমন কমিশন দুদক নতুন করে আলোচনায় এসেছে। বাংলাদেশের ব্যাংকের ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক কেলেঙ্কারির প্রায় এক দশক পরও রহস্যমুক্ত হয়নি এই তদন্ত। ২০১৬ সালের ফেব্রুয়ারির রিজার্ভ চুরির ঘটনার তদন্তে এবার দুর্নীতি দমন কমিশন নতুন করে আলোচনায় এসেছে। সংস্থাটি সম্প্রতি গভর্নর ডক্টর আহসান মনসুরের কাছে বাংলাদেশের ব্যাংকের বর্তমান ও সাবেক ১৮ কর্মকর্তা এবং দুই ভারতীয় নাগরিক সহ মোট ২০ জনের বিস্তারিত তথ্য চেয়েছে দুদক। চিঠিতে অভিযুক্তদের পাসপোর্ট বা জাতীয় নাগরিকপত্র, দায়িত্বকাল ও দায়িত্বের পরিধি এবং প্রাসঙ্গিক অনাথ তথ্য এবং অন্যান্য তথ্য চাওয়া হয়েছে। এ তালিকায় এমন সব ব্যক্তির নাম রয়েছে যারা রিজার্ভ চুরির সময় সরাসরি দায়িত্বে ছিলেন অথবা নীতি শিথিলতায় সুযোগের অর্থে লুটপাটের পটভূমি তৈরি করেছিলেন বলে অভিযোগ আছে। নির্বাচনে ইসিকে সহায়তা করবে জাতিসংঘ। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদের নির্বাচন কমিশনকে কারিগরি জাতিসংঘ রবিবার ৫ আগস্ট চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাতিসংঘের ঢাকাস্থ আবাসিক গয়েন লুইস এ তথ্য জানান। এর আগে বিএনপির মহাসচিব ইসলাম আলমগীর নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। এখানে নির্বাচন, গণতন্ত্র, দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়। গয়েন লুইস বলেন, আগামী নির্বাচন অত্যন্ত, এ নির্বাচনে জাতিসংঘের পক্ষ থেকে কারিগরি সহায়তা দেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন বাংলাদেশের সব রাজনৈতিক দল আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। এ সময় তিনি বাংলাদেশের প্রসঙ্গেও কথা বলেন। লুইস বলেন, রোহিঙ্গা সংকট সমাধান এখনও একটি বড় চ্যালেঞ্জ।
বিএনপির পক্ষ থেকে জানানো হয়, ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী হিসেবে গয়েন লুইসের মেয়াদ শেষ হচ্ছে এবং তিনি শিগগিরই অন্য দেশের দায়িত্ব নিতে যাচ্ছেন। তার বিদায় উপলক্ষে এই বৈঠকের আয়োজন করা হয়। সদস্য আমির খসরু চৌধুরী বলেন, বাংলাদেশের বর্তমান নির্বাচন এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করি। আলোচনার মূল বিষয় হল দেশে গণতান্ত্রিক শৃঙ্খলা পুনরুদ্ধার করা। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন নিয়ে আলোচনা চলছে, এটিকে সফলভাবে করতে হলে সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। জনগণের সবচেয়ে বড় চাহিদা এখন একটি গ্রহণযোগ্য নির্বাচন। আমির খসরু আরও জানান, বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবর্তন ও মানবিক বিস্তারিত আলোচনা হয়। জাতিসংঘ রোহিঙ্গা সহায়তায় বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ। বিএনপির এই নেতা আরও বলেন, গোয়েন অতীতে গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে সাহসী ভূমিকা পালন করেন। আমরা তার অবদানকে স্বীকৃতি জানাই। জাতিসংঘের চার্টার অনুযায়ী তিনি গণতান্ত্রিক ও সাংবাদিকারের পক্ষে কাজ করেছেন। বৈঠকে আরও উপস্থিত চেয়ারপারসন বেগম তারেক রহমানের আন্তর্জাতিক হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। সাবেক এমপি বিএম মোজাম্মেল হক গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য বিএম মোজাম্মেল হককে রাজধানীর নিকেতন এলাকা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার বিকেল ৩টার দিকে রাজধানীর নিকেতন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের DMP media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই আন্দোলনের সময় হামলার অভিযোগে তার বিরুদ্ধে ঢাকার বিভিন্ন থানায় ৮টি মামলা রয়েছে। নির্বাচনের আগে গণভোট চায় জামায়াত। জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে আইনের ভিত্তির জন্য নির্বাচনের আগে গণভোট চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নে আইনের ভিত্তির জন্য গণভোটের বিষয়ে বিএনপি সহ সব রাজনৈতিক দল একমত। তবে তাদের দল গণভোট নির্বাচনের আগেই চায়। আজ রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলোর বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের চতুর্থ দিনের আলোচনা চলছে। এই আলোচনার বিরতিতে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন হামিদুর রহমান আজাদ। গণভোট কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে জামায়াতের সরকারি সেক্রেটারি জেনারেল বলেন, জনগণ গণভোটের অভ্যস্ত নয়। আমরা মনে করি জাতীয় নির্বাচনকে কোনো ধরনের সমস্যা করা ছাড়া নভেম্বর অথবা ডিসেম্বরে এটা হতে পারে, তফসিলের আগেও হতে পারে। গণভোট হয়ে গেলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো ধরনের বাধা নেই। জনগণের একটা জটিল অবস্থায় ফেলে না দিয়ে সহজভাবে এগোলে আমরাও বাঁচি, জাতিও বাঁচে।
জামায়াতের নেই কোনো সমস্যা। জামায়াতের এই নেতা বলেন, গণভোট হলে এটা কখনো চ্যালেঞ্জ করতে গেলে টিকবে না, পার্লামেন্ট এটাকে প্রত্যাখ্যান করতে পারবে না। সেনাবাহিনীর ৪০০ সদস্য পাহাড়ে শহীদ হয়েছে। রিটায়ার্ড আর্ম ফোর্সের অফিসিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান কর্নেল মোহাম্মদ আব্দুল হক নয়া দিগন্তের স্পেশাল টক শো অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, খাগড়াছড়িতে সাম্প্রতিক সহিংসতার নৈপথ্য রয়েছে আন্তর্জাতিক তৎপরতা। কথিত ধর্ষণ সংক্রান্ত অভিযোগকে বড় করে তোলার সূত্র ধরে সশস্ত্র এবং সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ও তার অঙ্গ সংগঠনগুলি স্থানীয় মানুষদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালিয়ে এবং সেনাবাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলি ছুড়ে ব্যাপক অস্থিতিশীলতা সৃষ্টি করেছে, যার মাঝে তিনজন নিহত ও অনেকে আহত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। কর্নেল হকের দাবি, ইউডিপিএফ এর এই কার্যক্রমের পেছনে রয়েছে সীমান্ত পারের কিছু শক্তি ইন্ধন ও সহায়তা। তার কথায়, সশস্ত্র গোষ্ঠীগুলো পার্বত্য অঞ্চলের চাঁদাবাজি, জোরপূর্বক সম্পত্তি দখল এবং অপহরণ সহ বিভিন্ন অবৈধ কাজে জড়িত। এসব কর্মকাণ্ডে অব্যাহত থাকায় পাহাড়ীয় জীববৈচিত্র্য ও স্থানীয় জনগণের জীবনযাত্রা বিপন্ন হচ্ছে। তিনি আরও বলেন, পার্বত্য অঞ্চলের অস্থিতিশীলতা কৌশলে বৃদ্ধি করে দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক ফল আঁকার চেষ্টা করছে।